যে দেখতেছেন পানির যে স্রোত, পানির স্রোতের কারণে হয়তো আমার কথা শোনা যাবে না। যে দেখতেছেন অপরূপ সুন্দর, এত সুন্দর যে না আসলে বুঝতে পারবেন না। এই হচ্ছে পারঘাট, এইখানে আমরা চলে আসছি সকালবেলা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার আজকে ভিডিও নিয়ে চলে আসলাম বিএল বিপ্লব। আজকে চলে আসছি, এই যে পুলটা দেখতেছেন, আমরা এখন যাব পারঘাট। পারঘাট হচ্ছে কিশোরগঞ্জ উপজেলার 10 কিলোমিটার দূরে আসতে হবে। আমি লোকেশনটা দেখাই দিব। এখন বর্তমান আছি আমি পারঘাটের সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের মধ্যে আসছি। আর দেখতেছেন আমার ছোটো ভাই আসছে। আমরা কিন্তু পারঘাট যাওয়ার আগে কিন্তু একটা ব্রিজ পেয়েছি, আর এই ব্রিজটা কিন্তু অনেক বড় ব্রিজ। তো যাই হোক, আমরা আবার এখন চলে যাচ্ছি পারঘাটের ওই দিক। এই হচ্ছে পারঘাট, এইখানে আমরা চলে আসছি সকালবেলা। এখন বর্তমান 10টা বাজে, কিন্তু এখনও সূর্য ওঠার কোনো নাম নেই, উঠবে হয়তো, এখন শীতকাল তো কুয়াশা চারদিকে পড়ছে। আর এখন বর্তমান আমরা আছি এখন কিন্তু পুলের মাঝখানে, যে দেখতেছেন। আর ছোটো ভাই আসছে, এখানে সাইকেলগুলো স্ট্যান্ড করছি। আর যে দেখতেছেন পারঘাটে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো মানুষ আসে নাই, আসবে বিকালবেলা সবচেয়ে বেশি আসে, মানে এখন শীতকাল তো, যার কারণে কিন্তু অনেক মানুষ আসে না। আর এই যে দেখতেছেন যে এইখানে কিন্তু ওই যে মানে অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। আর পিছন থেকে কিন্তু দেখেন, পিছন থেকে কিন্তু ওই যে নদীটা আসছে, একবার অপরূপ সুন্দর। আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, আমি নিচে নামতেছি, নিচে নামার পর আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আশেপাশে যে দৃশ্যটা অনেক সুন্দর দৃশ্য, এখানে অনেক লোকেই আসে, কিন্তু বিশেষ করে বিকালবেলা কিন্তু বেশি আসে লোক। এখন সকালবেলা তো যার কারণে আসে নাই। আর আমি নিচে এখন নামবো, নিচে নামার পর আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। যে দেখতেছেন পানির যে স্রোত, পানির স্রোতের কারণে হয়তো আমার কথা শোনা যাবে না। যে দেখতেছেন অপরূপ সুন্দর, এত সুন্দর যে না আসলে বুঝতে পারবেন না। দেখতেছেন যে পানির স্রোত কিন্তু অনেক তীব্রতা। আর আমার হয়তো মানে ভয়েস শোনা যাচ্ছে না, তারপর আমি বলতেছি। আর দেখতেছেন আশেপাশের দৃশ্যটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে দেখতেছেন দুই সাইড দিয়ে কিন্তু দুইটা নদী বার হয়ে গেছে। এটা কিন্তু আগের নদী ছিল, আর এখন কৃত্রিমভাবে এই সাইড দিয়ে কিন্তু নদীটা বার করছে। আর এখন এই সাইড দিয়ে আসার পর কিন্তু এদিক দিয়ে কিন্তু নদীটা চলে গেছে, এই যে এদিক দিয়ে। আর দেখতেছেন আসলে অনেক সুন্দর জায়গা কিন্তু। এখানে আগেও আসতাম, বাট ব্লগ ভিডিও করা হয়নি। আবার আজকে চলে আসছি ছোটো ভাইকে নিয়ে এখানে ব্লগ ভিডিও করার জন্য। দেখতেছেন আসলে অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে আসার পর কিন্তু একবারে মন ভালো হয়ে যাবে। এই যে দেখতেছেন পানির যে স্রোত, পানির স্রোতের কারণে কিন্তু আমার কথা শোনা যাচ্ছে না হয়তো। যাই হোক, একটু ভালোভাবে বলার চেষ্টা করতেছি। তারপরও আমার পিছনের দৃশ্যটা দেখেন, আসলে একটা ওয়াসাম একটা দৃশ্য, দেখার পর কিন্তু মন একবারে ভালো হয়ে যায়। যে দেখতেছেন অনেক সুন্দর একটা দৃশ্য জায়গা, এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না আপনারা এত সুন্দর জায়গা আমাদের নীলফামারীর মধ্যে আছে। আর লোকেশনটা হচ্ছে কি, লোকেশনটা হচ্ছে এটা নীলফামারী জেলা আর কিশোরগঞ্জ থানার মধ্যে পড়ছে এই জায়গাটা। কিশোরগঞ্জ থেকে আসতে হবে 10 কিলোমিটারের মতো পশ্চিম দিকে। আর এই যে এলাকাটার আশেপাশে কিন্তু জায়গাটার নাম হচ্ছে নিতাই মধুপুর, আর তার সাইডে কিন্তু এটা যাদুঘাট বলে। আর এখানে কিন্তু অবস্থিত জায়গাটার, এখানে কিন্তু বসারও জায়গা করে দিচ্ছে। যে দেখতেছেন আমরা এখন বর্তমান বসে আছি এই যে ছাতার মাঝখানের ভিতরে। আর আশেপাশে কিন্তু অনেক জায়গা আছে বসার মতো, একবার ফুল ফিল।
আর পিছনেও কিন্তু জায়গা আছে, দেখতেছেন পর্যটকরা এসে বসে আছে। আর হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে বসার জন্য। আর যে আমার পিছনে দেখতেছেন, আর পিছনেও কিন্তু এই যে নদীর অপোজিট সাইডে কিন্তু বসার মতো জায়গা আছে। আর আপনারা যদি আসেন এখানে, যদি ক্লান্ত হয়ে যান তাহলে এখানে বসবেন। দেখেন বসার জন্য কিন্তু সুব্যবস্থা করে দিয়েছে এখানে।
এখান থেকে ভিডিও শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ থেকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।